আসসালামু আলাইকুম। দেখতেছেন একজন বয়স্ক আঙ্কেল আমাদের সুন্নতি জিনিস বিক্রি করতেছে, টুপি বিক্রি করতেছে।
অনেক বাইক অনেক বাইক পঞ্চাশ
না না পঞ্চাশ টাকা এই করেন আপনার
কত সুন্দর টুপি টুপি বিক্রি করতেছে। আজকে শবরাত, এই শবরাতে কিভাবে টুপিগুলো টুপিগুলো বিক্রি করতেছে। টুপিগুলো দেখেন আপনারা। এটা হচ্ছে আমাদের সুন্নতি জিনিস। কাকার বয়স অনেক হবে সম্ভবত।
ওই টুপি ভিডিও করতেছে, ভাইরাল করে দিব।
দেখতেছেন বয়স্ক আঙ্কেল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম।
আঙ্কেল কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো।
আঙ্কেল আপনার দেশে বাড়ি কোথায়?
বিবাড়িয়া।
বিবাড়িয়া। কতদিন যাবত এই ব্যবসা করতেছেন কাকা?
অনেকদিন
বছর
না, প্রায় পঁয়ত্রিশ বছর।
পঞ্চাশ।
পঁয়ত্রিশ।
পঞ্চাশটা হবে না, আপনার সত্তরটা নাই।
আরে ষাট টাকা দেন, আমরা গরিব, আমরা আমরা গরিব বিয়া বয়স তো আমরা কম না, আল্লাহ আল্লাহ করে আপনারা খাইতেছেন ভালো।
আচ্ছা আচ্ছা, না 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 না
কাকা পঁয়ত্রিশ বছর ধরে এই ব্যবসা করেন?
হ্যাঁ
এটা তো আপনি তিন যুগের উপরে এই ব্যবসা করতেছেন কাকা।
হ্যাঁ,
ভালো
কে কে আছে কাকা আপনার?
আমার একটা ছেলে, চারটা মায়া।
একটা ছেলে আর একটা মা আছে আপনার।
না, চারটা মায়া, চারটা।
চারটা মা।
হ্যাঁ,
ছেলেরা কি করে?
ছেলে একটা দেশে, এটা চারটা দিয়ে গ্রামে হাল চাষ করে।
মাল ভালোই আনছে।
আপনার কি দেখশন করে না?
না, ছেলে এটা তেমন রুজি তেমন বেশি করে না, হ্যাঁ বিয়া করাই দেখি সে বউ বউ বাচ্চা হবে।
ও এমনি ঢাকা থাকেন কোথায় কাকা?
চল্লিশ টাকা,
হ্যাঁ,
ঢাকা থাকেন কোথায়?
চল্লিশ টাকা
ঢাকা বর্তমানে এখানে কাঁঠাল বাগান।
কাঁঠাল বাগান থাকেন?
জি,
আয় হ্যাঁ, কাঁঠাল বাগান কোথায় থাকেন আপনি?
হ্যাঁ, এটা পিছনে
ওই
দেখতেছেন উনি মানে কাকার বয়স কত হবে কাকা?
বর্তমানে একাত্তর পার হয়েছে, বাহাত্তর পড়ছে।
বাহাত্তর বছর বয়সেও দেখতেছেন কি পরিশ্রম করতেছে, মানে
বাবা আপনি দিকে একটু দুর্বল আছে।
কিভাবে ঘুরে ঘুরে
আর বিশ টাকা, ষাট টাকা।
আমাদের সুন্নতি জিনিসগুলো বিক্রি করতেছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, মজা লাগবে পঞ্চান্ন বুঝেছি
এই বয়স্ক আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন।
পঞ্চান্ন আছে, লাগলে দিতে হ্যাঁ, পঞ্চান্ন না হলে পাল্টা দিব, আরো আছে।
পঞ্চান্ন। হ্যাঁ, এটা এটা
এই দেবো।
দেখতে থাকুন। উনি ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়ার মানুষ,
হুম,
খুব ভালো মানুষ। ওনার মুখের হাসিটা দেখেন, অনেক সুন্দর হাসি।
হাসি হাসির উপর হলো পাগল।
মানুষের হাসি খুশি থাকাটাই ভালো,
এই যে এদিকে না
হার্ট ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। কাকা বিবাড়িয়া কোথায় আপনার বাড়ি?
নবীনগর থানা।
নবীনগর, সব নবীনগর।
নবীনগর থানা। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।